ককাটেল পাখির বাচ্চাদের সুস্থ রাখতে হলে অবশ্যই ওদের প্যারেন্টস যেগুলো আছে ওদের ভালো মন্দ খাবারের কোনো বিকল্প নাই, যেমন সফট ফুড, এগ ফুড, আপনার সিড মিক্সটাও ভালো কোয়ালিটি ফুল দিতে হবে। তারপর ওদের শাকসবজি, ফলমূল সবগুলোই দেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে এত সুন্দর সুন্দর বাচ্চা পাওয়া যাবে। আর সুন্দর বাচ্চা পেতে গেলে কখনোই শুধু সিড মিক্স খাওয়ালে হবে না, ওদের ভালো মন্দ খাবার অবশ্যই লাগবে, না হলে বাচ্চা এত সুন্দর কোয়ালিটিফুল আসবে না। মাশাআল্লাহ, দেখতেছেন আমার ঝুঁটি ভরা বাচ্চা, সবগুলো কত সুন্দর কালারফুল এবং কোয়ালিটিফুল, সবগুলোই পারফেক্ট একদম। আর আমি আমার এই বাচ্চাদের হ্যান্ড ফিডের জন্য যে খাবারটা ইউজ করি সেটা আপনাদের দেখাবো। হচ্ছে নিউট্রিকেয়ার সাদা কোম্পানির এই হ্যান্ড ফিডটা আসলে আমি দীর্ঘদিন যাবৎ আমার পাখির বাচ্চাদের খাওয়াই যাচ্ছি এবং যার কারণে আমি আমার বাচ্চাদের গ্রোথ খুবই ভালো পাচ্ছি। এই জন্য আপনাদের সাজেশন করছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নিতে পারেন, কারণ খাবারের মানটা খুবই ভালো। এই খাবারটা খাওয়ালে পাখিদের হজম শক্তিটাও ভালো থাকে। আপনাদের অনেকের পাখি আছে হ্যান্ড ফিড করালে বমি করে বা হজম হয় না, এই ধরনের কোনো সমস্যা নাই, আল্লাহ দিলে খুবই ভালো, আলহামদুলিল্লাহ।